গ্লসি ব্লু। তো গ্লসিটা পাচ্ছেন আপনি হলো 2 লাখ টাকা।
এটা কি আমাদের বন্ধু নিল নাকি? এটা কি সার্ভিসিং এর জন্য নিয়ে আসছে না? রাজু বাইকটা নিয়ে তৈরি হচ্ছে আজকে বাইক নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে যে ব্লগটি নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের। আপনারা জানেন আমি একজন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রেফারি, খেলার আপডেটগুলো বেশি দিয়ে থাকি এবং যখন যে ভিডিওটা আমার মানে যে কার্যকলাপগুলো ভালো লাগে দেশের জনপথে অথবা কখনো সবজি বাগান, কখনো বা খেলাধুলা, এই সমস্ত ব্লগের মাঝেই আজকে একটু ভিন্ন ধরনের ব্লগ কোনো কোম্পানিকে তুলে ধরার জন্য আমার গাইবান্ধা জেলাকে আমি সবাইকে কথা দিয়েছিলাম আমার গাইবান্ধাকে তুলে ধরবো বিশ্বের দরবার সমগ্র বাংলাদেশে। তার ধারাবাহিকতায় আমার পলাশপাড়া মোড়ে অবস্থিত সুজুকি ব্র্যান্ডের মোটর আমাদের service, সেই সোনালী মোটরস আমাদের গাইবান্ধা পলাশপাড়া মোড়ে অবস্থিত।
Sonali Motors, GB Road, Gaibandha.
যেই সোনালী মোটরস থেকে আমি একটা সময় একটি ব্র্যান্ডের গাড়ি কিনেছিলাম হিরো হোন্ডা, আজও সেটা আমি ইউজ করছি। এখন তারা সুজুকি ব্র্যান্ডের মাল নিয়ে এসেছে। আমি এখান থেকে যাব তাদের সার্ভিসিং সেন্টারে, কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকে, গাড়িগুলো কীভাবে ওয়াশ করে, কীভাবে সংস্কার করে সেগুলো তুলে ধরবো। সেই পর্যন্ত আমার ব্লগটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন ট্র্যাডিশনটা দেখছি, 250 সিসির একটা বাইক। আসলে আমি এটার বিস্তারিত আমরা শুনবো আমাদের রাজু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমি আসলে আমার যে চ্যানেলটি রয়েছে হামি গাইবান্ধার মানিক, প্রকৃতপক্ষে আমি খেলাধুলা আদারওয়াইজ টুকটাক আমি চ্যানেলটিতে ব্লগ তৈরি করে থাকি।
হুম হুম
কিন্তু আজকে আমার বাইকটা ওয়াশ করতে আসে খুব মানে আমার চোখে পড়লো সুন্দর সুন্দর ব্র্যান্ডের আপনাদের সুজুকি ব্র্যান্ডের গাড়িগুলি।
হুম।
এখানে সর্বোচ্চ কি মডেলের গাড়ি এবং সর্বনিম্ন কি মডেল বিস্তারিত আপনার মুখে জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের এখানে সর্বোচ্চ পাবেন আপনি জিক্সার SF 250 CC যেটা, এটার প্রাইস এখন চলতেছে 4,50,000। পাশাপাশি SF এর 250-রই ন্যাকেড ভার্সনটা পাচ্ছেন হলো 4 লাখ টাকা, dual channel ABS, oil cool engine. আর 155 সিসি যেগুলো আছে SF 3.5 lakh টাকা। আর 155 সিসি ন্যাকেড ভার্সনের তিনটা ভেরিয়েন্ট হয়, কার্বোরেটর 2,38,000, FI ডিক্স 2,50,000, আর ABS হলো 2,80,000। আর এছাড়াও সুজুকির সবচেয়ে জনপ্রিয় যে বাইকটি সেটা হলো জিক্সার মনোটন, যেটা এখানে আছে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, ক্লাসিক প্লাস এবং গ্লসি ব্ল্যাক, যেটা আর কি গ্লসি ব্ল্যাক, গ্লসি ব্লু। তো গ্লসিটা পাচ্ছেন আপনি হলো 2 লাখ টাকাতে, আর ক্লাসিক ভার্সনটা হলো 2,03,000 টাকা। আর আমাদের লোয়েস্ট যে প্রাইসের বাইকটা সেটা হলো হায়াতে EP 110 CC, যেটা ওই কর্নারে আছে, ওইটার প্রাইস হলো 1,18,000 টাকা সর্বনিম্ন।
মানে ওটা সর্বনিম্ন প্রাইস 1,00,000 টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তাই আমি ইতিমধ্যে যে আলোড়ন সৃষ্টি শুনতে পাচ্ছি গাইবান্ধা জেলায়, আমি যে জায়গায় যাই মোটামুটি বাইকের বিষয়ে কথা উঠলে তোমাদের শোরুমের কথা ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের এত ছোটো শহরে, আসলে ছোটো শহর সবটাই এখন বড় শহরে বাইক সবাই মোটামুটি ইউজ করে, কিন্তু তোমাদের এখানে কি সব সর্বোচ্চ সেল হচ্ছে, কথাটা কি আসলে সত্যি?
হ্যাঁ। সর্বোচ্চ সেল কিনা এটা তো আসলে একুরেটভাবে বলতে পারতেছি না, কারণ হ্যাঁ সেটা ওই মার্কেট ডাটা কালেক্ট করে বলা সম্ভব আর কি।
এটা আমরাই বলতে পারবো।
তবে যা সেল হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। এটার কারণ হলো সুজুকির যে পারফরমেন্স বা আপনার ইঞ্জিনের লংজিভিটি বা স্টাইলিশ লুকিং, এদিক থেকে চিন্তা করলে ইয়াং জেনারেশন সুজুকিকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, যার কারণেই হয়তো বা রাস্তা বা বাজারে আপনার সুজুকিটা বেশি চোখে পড়তেছে।
সুজুকিগুলো বেশি চোখে পড়ছে।
ইদানিং।
অসংখ্য ধন্যবাদ সুন্দর তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক,
আসলে অনেকেই বলবে মানিক ভাই আপনি কোম্পানি তুলে ধরলেন নাকি? না, আমি আসলে সব ধরনের ব্লগ তৈরি করে থাকি। আমি আশা করব যে আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে হামি গাইবান্ধার মানিক। আমার একটি পেজও রয়েছে, সেই পেজটির নাম হামি গাইবান্ধার মানিক, এবং রয়েছে একটি প্রোফাইল MAS মানিক। আশা করি আমার পাশে থাকবেন। আমি গাইবান্ধাবাসীকে তুলে ধরতে চাই সারা বিশ্বের দরবারে, সমগ্র বাংলাদেশে, এই প্রত্যাশা আপনাদের কাছে করব। ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank
করব। ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank.
Raju, এটা কি নূতন সেল হলো নাকি? এটা কি আমাদের বন্ধু নিল নাকি? দুলাল নিলি না আত্মীয় কেউ নিল? আত্মীয় নিল।
আমার ছেলে নিয়েছিল,
অসাধারণ গাড়ি,
দাম মাত্র 3,50,000।
3 লক্ষ।
50,000 FI ABS, FI ABS 3,50,000।
হ্যাঁ, শব্দের জন্য গাড়ির মডেলটা শুনতে পাইনি, বলো মডেলটা বলো।
মডেলটা হচ্ছে latest model FI ABS Gixxer SF।
ও আচ্ছা, আজকে কয়টা গাড়ি সেল গেল তোমাদের? এটা হচ্ছে গাড়ির ওয়াশরুম না? এটা কি সার্ভিসিং এর জন্য নিয়ে আসছে না? এটা কত মডেল এটা?
Gixxer FI ABS,
আচ্ছা, এটার প্রাইস কত এখন বাজারে?
এটার দাম হচ্ছে 2,80,000।
2,80,000। গাড়ি আমার পক্ষে এত দামি গাড়ি কেনা সম্ভব নয়।
গাইস, এবার দেখাবো ইয়ামাহা মোটরসাইকেলের সার্ভিসিং সেন্টার। এতক্ষণ আমরা দেখলাম সুজুকির।
এখানে দুইটা সার্ভিসিং সেন্টার রয়েছে মোটরসাইকেলের, একটি ইয়ামাহা, একটি সুজুকি।
এই সুজুকির হাতের ডান প্রান্তে সুজুকির সার্ভিস সেন্টার, বাম।
আসলে আমি কোম্পানির অ্যাডভার্টাইজের জন্য না, আমার ব্লগটি নিয়ে এসেছি আসলে আমার জন্য। এখানে বাইক নিয়ে একটা ব্লগ তৈরি করে। কি সুন্দর একটা গাড়ি, 3,50,000। রাজু বাইকটা নিয়ে আসতে চাচ্ছে। তুমি কি এখন এটা স্টার্ট দিয়ে ট্রাই করে দেখবা? রাজু এখন কি স্টার্ট দিয়ে ট্রাই করে দেখবা?
এমনকি একটু ট্রায়াল করে দেখবা না?
হ্যাঁ, ট্রায়াল করে দেখবো।
ওকে, আসো আসো। কি বিগ বিগ গাড়ি ভাই, এগুলা আমার পক্ষে কেনা সম্ভব নয়। আর এই যে এটি হচ্ছে সুজুকি শোরুম। এভরিওয়ান, এটা হচ্ছে সুজুকি শোরুম আমাদের গাইবান্ধা ডিবি রোডের। আসলে আমার ব্লগটি তৈরি হচ্ছে আজকে বাইক নিয়ে, কেন আমি বিভিন্ন ধরনের ব্লগ করে থাকি। আজকে একটু বাইক নিয়ে ব্লগ করব।
আমাদের তো লাগবে, আপনার লাগবে না?
প্রকৃতপক্ষে কোনো কোম্পানি অ্যাডের জন্য নয়, আসলে আমার চ্যানেলটির জন্য একটি ব্লগ। সেই আজকে ব্লগের একটি ধারাবাহিকতায় সুজুকি বাইক নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমি। এরপরে দেখেন এখানেও একটা সুজুকি গাড়ি এসেছে। এই গাড়ির মালিকের কাছে শুনলাম ওনার ছোট ভাই নাকি অ্যাক্সিডেন্ট করেছিল। আল্লাহ তাআলা সবাইকে জানমাল হেফাজত করুক যারা যানবাহনে চলাফেরা করে। ওনার সামনের হেডলাইটটা ভেঙে গিয়েছিল, দেখেন হেলমেটটা খুলে কি সুন্দরভাবে খুলে রেখেছে। এটা একদম নতুন লাগাবে, এটা নতুন লাগিয়ে দিবে। দেওয়ার পর পুনরায় গাড়িটা আবার নতুন হবে। সার্ভিসিং সেন্টারের বসার রুম, এখানে মনে হয় সার্ভিসিং সেন্টার ম্যানেজার সাহেব বসে আছে। সবাই এখন একটু কাজ ফাঁকা, বিকাল টাইম, সবাই মোবাইল টিপা নিয়ে ব্যস্ত। এই গাড়িটাও SF Gixxer Suzuki, এটাও সার্ভিসিং এর জন্য নিয়ে আসছে সার্ভিসিং রুমে। সার্ভিসিং রুমে সব অত্যাধুনিক জিনিসপত্র রয়েছে, রয়েছে ওয়াশরুম। এখানে যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে আপনারা যখন যেটা প্রয়োজন এখানে সেইটা বের করে, এখানে মোবিলের ক্যানগুলি পড়ে আছে। এটা হচ্ছে যে এটা দিয়ে আপনার গাড়ির নাট মাট সব টাইট দেওয়া হয়। এভরিওয়ান, আসলে এখানে যে ইনস্ট্রুমেন্টটা মেশিনটা রয়েছে এটা সম্বন্ধে একটু জানতে চাচ্ছি রাজু ভাই।
এটা হচ্ছে এফআই মেশিন, এটা হ্যাঁ, এটা হচ্ছে এফআই মেশিন। এটা হচ্ছে আপনার এবিএসটা এখানে ক্লিন করা হয়, ঠিক আছে?
এই যে এই এফআই এর হচ্ছে এবিএসটা ক্লিন করা হয় এখানে।
হ্যাঁ, এখানে ক্লিন করা হয় মেশিন হচ্ছে এটা।
আচ্ছা, আর কি কি করা হয় মেশিনটার? আর কি প্লাগ পরিষ্কার করার জন্য?
আর এখানে প্লাগ পরিষ্কার করা হয়, আর এর পাশে প্লাগ যে শর্ট হয় সেটা পরীক্ষা করা হয়,
আচ্ছা, প্লাগ যদি শর্ট হয় তাহলে ওটা পরীক্ষা করা হয়, আর ওটা প্লাগ পরিষ্কার হয়।
এটা ক্লিনার হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ কাজ তো তাহলে এটা।
ডিয়ার্স, আপনারা শুনতে পারলেন এই
পরে দেখবো আবার। ওকে আপডেট একবারে
এবিএস যেটা পরিষ্কার করা হয় সেটা এই মেশিনটা দিয়ে, এবং আমাদের গাড়ির যে এই গাড়িগুলির যে প্লাগ শর্ট হয় বা
ময়লা হয়।
ময়লা হয় তখন এগুলি পরিষ্কার করা হয়, তার জন্য এই ইনস্ট্রুমেন্টটা আর কি। এই পালাচ্ছ কেন তুমি? এটা কি
আমি সুজুকির লোক না, আমি ভাই গাও, আমি কাস্টমার।
কাস্টমার তো, তুমি কোন গাড়ি নিছো বলো?
তো আমার বাইক এই যে সুজুকি এসে গাড়িটা সার্ভিসে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন সিনিয়র একজন টেকনিশিয়ান দিয়ে আমার গাড়িটার কাজ হচ্ছে এখানে। এই টেকনিশিয়ান মাথাটা তোলো।
তাহলে এই হলো অবস্থা।
অফিসিয়াল একটা ভিডিও।
এভরিওয়ান, এতক্ষণ যে আমরা এই সুজুকি বাইকের সার্ভিসিং সেন্টার শোরুম আমাদের সোনালী মোটরস গাইবান্ধার দেখালাম, এটা আসলে তাদেরকে হাইলাইটস করার জন্য নয়, আমি বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, ব্লগ তৈরি করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আমি বাইক নিয়ে একটু ব্লগ করলাম। পরবর্তী ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকুন। আবারও দেখা হবে যে কোনো সময় যে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।